স্পেসশিপ বা মহাকাশযান এমন একটি উচ্চ প্রযুক্তির যন্ত্র যা বিশেষভাবে ডিজাইন করা হয় মহাকাশে ভ্রমণ করার জন্য। এটি মানুষের তৈরি এমন একটি প্রযুক্তি যা পৃথিবীর বায়ুমণ্ডল অতিক্রম করে মহাকাশে প্রবেশ করে এবং সেখানে বিভিন্ন কাজ সম্পাদন করতে সক্ষম হয়। স্পেসশিপ আধুনিক বিজ্ঞান ও প্রযুক্তির চরম উদাহরণ। এটি শুধু গবেষণার কাজে নয়, যোগাযোগ, প্রতিরক্ষা এবং ভবিষ্যতে বাণিজ্যিক মহাকাশ ভ্রমণের মতো কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর ব্যবহার মানবজাতির অজানা মহাবিশ্বকে জানতে এবং নতুন পৃথিবী খুঁজে পেতে সাহায্য করে। আমরা আজ বিশ্বময়ের এই পর্বে জানব স্পেসশিপ বা মহাকাশ যান সম্পর্কে কিছু তথ্য। আপনি যদি বিশ্বময় চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করার অনুরোধ রইল। মহাকাশযান মূলত একটি রকেটের সাহায্যে উৎক্ষেপণ করা হয়। এটি মহাকর্ষ শক্তি অতিক্রম করার জন্য অত্যন্ত শক্তিশালী ইঞ্জিন এবং জ্বালানি ব্যবহার করে। মহাকাশে একবার প্রবেশ করার পরে এটি বিশেষ প্রপালশন সিস্টেমের মাধ্যমে চলাচল করে। মহাকাশযানের ভেতরে চাপ নিয়ন্ত্রিত পরিবেশ থাকে, যাতে নভোচারীরা সহজেই শ্বাস নিতে পারে এবং তাদের দৈনন্দিন কাজ সম্পাদন করতে পারে। এগুলোতে এমন যন্ত্রপাতি থাকে যা মহাকাশের শূন্য অভিকর্ষে কাজ করতে পারে। একটি স্পেসশিপ সাধারণত তিনটি ভাগে বিভক্ত। LaunchVehicle মহাকাশযানের সেই অংশ যা রকেট হিসেবে কাজ করে এবং যানটিকে মহাকাশে পাঠায়। এটি পৃথিবীর মাধ্যাকর্ষ শক্তি অতিক্রম করার জন্য বিশাল পরিমাণ শক্তি সরবরাহ করে। CrewModule বা ক্যাপসুল, এটি নভোচারীদের থাকার জায়গা। এখানে থাকা জীবন ধারণের প্রয়োজনীয় সব উপাদান যেমন অক্সিজেন, খাবার, পানি এবং তাপমাত্রা নিয়ন্ত্রণ ব্যবস্থা রাখা হয়। কার্গো মডিউল বৈজ্ঞানিক যন্ত্রপাতি, সরঞ্জাম এবং মহাকাশ স্টেশনের জন্য প্রয়োজনীয় সামগ্রী বহন করার জন্য ব্যবহৃত হয়। এদিকে মহাকাশ যানেরও কয়েকটি প্রকারভেদ রয়েছে। ক্রু স্পেসক্রাফট মানুষ বহনকারী মহাকাশ যান এটি। এটি অ্যাপোলো চাঁদের অভিযানের জন্য ব্যবহৃত হয়। স্পেস ড্রাগন আধুনিক বাণিজ্যিক মহাকাশযান। দ্বিতীয়ত Robotic Spacecraft, মানুষবিহীন মহাকাশযান যা স্বয়ংক্রিয়ভাবে পরিচালিত হয়। ভয়াগার এক ও দুই মহাজাগতিক গবেষণার জন্য ব্যবহৃত হয়। পাইওনিয়ার স্পেসক্রাফট, এটিও একটি Robotic Spacecraft.
ল্যান্ডার ও রোভার। ল্যান্ডার গ্রহ বা উপগ্রহের পৃষ্ঠে অবতরণ করে আর রোভার পৃষ্ঠে চলাচল করে এমন নমুনা সংগ্রহ করে, যেমন Mars রোভার। স্যাটেলাইট ক্যারিয়ার, এই যানগুলো স্যাটেলাইট মহাকাশে স্থাপন করার জন্য ব্যবহার করা হয়। Space Telescope, মহাকাশে স্থাপন করা হয় মহাজাগতিক বস্তুর ছবি এবং তথ্য সংগ্রহের জন্য। Hubble Space Telescope, James Webb Telescope. স্পেসশিপের ইতিহাস শুরু হয় উনিশশো সাতান্ন সালে সোভিয়েত ইউনিয়নের স্পুটনিক এক উৎক্ষেপণের মাধ্যমে। এরপর উনিশশো একষট্টি সালে ইউরি গ্যাগারিন প্রথম মানুষ হিসেবে মহাকাশে গমন করেন। এরপরে নাসা, স্পেসএক্স এবং অন্যান্য সংস্থা মহাকাশ গবেষণায় অবদান রেখে চলেছে। তবে মহাকাশ যানে করে চাঁদে অভিযান যখন চালানো হয়, অ্যাপোলো এগারো উনিশশো উনসত্তর সালে নীল আর্মস্ট্রং এবং বাজ অলড্রিন প্রথমবার চাঁদের মাটিতে পা রাখেন। বর্তমানে বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলো যেমন স্পেসএক্স, ব্লু অরিজিন এবং ভার্জিন গ্যালাকটিক মহাকাশ ভ্রমণের নতুন দিগন্ত উন্মোচন করেছে। মহাবিশ্বের গঠন, গ্রহ, উপগ্রহ এবং তারকাপুঞ্জ সম্পর্কে তথ্য সংগ্রহ করা হয় এই মহাকাশযানের মাধ্যমে। টেলিকমিউনিকেশন, আবহাওয়া পূর্বাভাস এবং সামরিক নজরদারি নিশ্চিত করে। মহাকাশ স্টেশন পরিচালনা এবং চাঁদ ও মঙ্গল গ্রহে অভিযানে ব্যবহৃত হয়। সাধারণত জনসাধারণের জন্য মহাকাশযান ভ্রমণের সুযোগও তৈরি করে দিয়েছে। এখন মানবজাতির ভবিষ্যৎ টিকিয়ে রাখার জন্য নতুন গ্রহে বসবাসের সম্ভাবনাও খুঁজে পাওয়া গেছে। ভবিষ্যতের মহাকাশ গবেষণায় স্পেসশিপের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেমন মঙ্গলে বসতি স্থাপন, আন্তঃগ্রহ ভ্রমণ, বাণিজ্যিক মহাকাশ হোটেল পর্যন্ত এখন চালু করা হয়েছে। স্পেসশিপ হলো মানবজাতির সৃষ্ট এমন এক অসাধারণ প্রযুক্তি যা আমাদের সীমাবদ্ধতাকে অতিক্রম করে মহাবিশ্বের রহস্য উন্মোচনের পথ তৈরি করেছে। এটি কেবল বিজ্ঞানের উন্নয়ন নয়, বরং আমাদের ভবিষ্যৎ জীবনধারা মহাকাশ জয় করার চেষ্টার প্রতীক।